আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ এক আগস্ট দুই হাজার পঁচিশ। চলুন দেখি দেশের আজকের আবহাওয়া সামগ্রিক ও বিভাগ ভিত্তিক পূর্বাভাস। সারা দেশে আজ মেঘলা আকাশ বিরাজ করবে এবং বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বজ্রসহ ঝড়ো হাওয়া থাকবে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ঢাকা বিভাগে সকাল থেকে আংশিক মেঘলা থাকবে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে বিশেষ করে কক্সবাজার, বান্দরবন ও রাঙামাটিতে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। সিলেট বিভাগে সারাদিন মেঘলা আকাশ এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগে সকাল থেকে দুপুর পর্যন্ত আংশিক মেঘলা থাকবে, বিকালের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে আকাশ মেঘলা থাকবে, কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগে উপকূলীয় এলাকা সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে সারাদিন মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সতর্ক থাকুন, বিশেষ করে নদী তীরবর্তী ও নিম্ন অঞ্চলের বাসিন্দাদের জন্য। বজ্রপাতের সময় খোলা জায়গা থেকে দূরে থাকুন এবং বাইরে বের হওয়ার সময় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। এ ছিল আজকের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। সবাই নিরাপদে থাকুন।